দেখি দক্ষিণাগুলো নিয়ে দেখি, আমাকে দেখি দেখি।
তো গাইজ আমরা সব এক্ষুনি পুজো দিয়ে বেরোলাম, আর প্রচণ্ড গরম বলতে গেলে, আর এখানে বিশাল ভিড়, মানে আমরা মন্দির পর্যন্ত পৌঁছাতে পারিনি। আমাদের এখানে ছোট ছোট করে পুজো হচ্ছে, সেখানে I think শুনতে পাচ্ছ তোমরা যে পুজোর আওয়াজ হচ্ছে, ওখান দিয়েই আমরা পুজো করেছি, আমরা আসল মন্দিরে পৌঁছাতেও পারিনি। দেন এই তো ও মা মা দেন এখন আমরা পুজো দিয়ে বেরোচ্ছি। তোমরা মার মুখটা দেখেছো, কিন্তু খুব আমাদের বাজে লাগছে, কারণ আমরা আসল ঠাকুরকে দেখতে পারলাম না, কারণ এতটা ভিড়। আর এই যে এখানে দাঁড়িয়ে আছি, তো দেখি এবার কি করি, সেই বুঝে আবার ভিডিও স্টার্ট করছি। এখন আমরা এই দোকানটাতে এসছি, এই দোকানটাতে এসছি আমরা এখন খেতে। দেখো অশোক কচুরি সেন্টার এসছি।
আমি এখন আর চা খাবো না, বাড়ি গিয়ে খাবো।
এখানে কিন্তু তোমরা অনেক কিছু পেয়ে যাবে, লুচি, চা, বিস্কুট, দেখো, ঠিক আছে।
দিদি তো খুব গরম গরম খায়, তোমরা গরম গরম খাও, আমি অত পারিও না।
তো চলো কি নিস সেটা আমরা এখন আপাতত তো চা নেব, মানে চা নেব।
বেশিক্ষণ লাগলো না, সাতটা পনেরো মিনিট। তাই না?
তো চা নিয়ে দেখছি কি, চা নিয়ে দেখছি কি নেওয়া যায়।